মা, মা,
তোর বাবা তাহলে কেমন করছে?
বাবা কি হয়েছে তোমার? বাবা কি হয়েছে তোমার?
শহীদ, শহীদ আর নেই Manna.
নাই মানে? বাবা খুলে কও।
কিছুক্ষণ আগে রেল স্টেশনে শহীদ খুন হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ তুমি কি বলছো?
কে খুন করছে বাবা?
শহীদের ছেলে Mehedi হত্যাকারী হিসাবে শনাক্ত করেছে কমলকে।
কমল?
কমল? আমাকে কমল?
হ্যাঁ Manna, আমাদের কমল।
অসম্ভব। কমল শহীদ আঙ্কেলকে খুন করবো কে? কমল আমার কাজ করতেই পারে না।
আমিও তাই বিশ্বাস করি।
নিশ্চয় অন্য কেউ কমলকে ফাঁসিয়ে দিচ্ছে।
মমতা, আমারও তাই সন্দেহ। Manna, কমল কোথায়?
জানি না, আজ কমল এখনো যোগাযোগ করে নাই।
Manna, ওকে খুঁজে বের কর। পুলিশ নিশ্চয়ই ওকে গ্রেপ্তার করবে। পুলিশ ওকে গ্রেপ্তার করার আগে আমি ওর মুখ থেকে শুনতে চাই ও খুন করেছে কিনা।
ঘটনা কি?
জানতে চাই আমার বাবাকে খুন করেছিস কেন?
তোর বাবাকে
নেতা শহীদ চৌধুরী।
হুম, পয়সা পাইছি, কাম করছি।
কে দিয়েছে পয়সা?
কি করবি শুই না, যা যা, ঘরের পোলা ঘরে ফিরা যা। খামা খা নিজের জানটা খরচ করিস না।
বল, বল, আমার বাবাকে হত্যা করাতে কে তোকে ভাড়া করেছে? তোকে বলতেই হবে।
মোস্তাক, নেতা মোস্তাক।
বাবা, বাবা,
বাবা
আস্তে, আমি সব জানি।
আমি কমলরে পাইলে কুত্তার মতো গুলি করে মারমু। আমাগো খাই আমাগো পইরা আজকে তোমার সে ফাঁসি দিবার চাইতেছে।
সব রাজনীতির খেলা Manna, কমলের কোনো দোষ নেই।
তুমি এই বেইমানের পক্ষ নিবে না বাবা। আজকে তুমি ওর জন্য ফাঁসি দিতেছো। আঙ্কেল, এখনই কমিশনার আঙ্কেলে ফোন করেন, পুলিশ অ্যাকশন থামান।
It's too late Munna, police already Neta কে অ্যারেস্ট করার জন্য থানা থেকে বের হয়ে গেছে।
কি কইতেছেন আঙ্কেল? এই বয়সে বাবা আর সে থানায় যাব
বাস্তবতাকে মেনে নেওয়াই উচিত মুন্না।
না? আমি বাবারে গ্রেপ্তার হইতে দিব না। বাবা চলো, বাবা তুমি আমার সাথে চলো, বাবা চলো। মা তুমি বাবারে কও আমার সাথে যাইতে, আমি বাবারে অ্যারেস্ট হইতে দিব না।
ওগো তুমি
না মমতা, আইনের হাত থেকে আমি পালাবো না, সত্যের জয় হবেই।
না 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 এসপি সাহেব, আমি আমার বাবারে নিয়ে যেতে দিব না, বাবা যাব না।
Manna সরে দাঁড়াও। চলো না এসপি সাহেব।
হ্যাঁ চলুন।
বাবা, মা, বাবারে নিয়ে যেতেছে।
মুন্না, তোর বাবাকে যেভাবে পারিস ছাড়িয়ে নিয়ে আয়, তোর বাবা খুন করতে পারে না।
জানলে কোনো লাভ নেই মা, দুধ কলা দেয়া আমরা যে কাল সাপ পালছি, সেই কাল সাপ এতদিন পরে সবল দিছে। বাবা ডাইন হাত কমল ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিছে, বাবা তার আদেশ দিছে শহীদ চাচার খুন করার জন্য।
না না, এ হতে পারে না, আমি বিশ্বাস করি না।
তোমার বিশ্বাসে আইনের দেয়ালে ফাটল ধরবো না মা। আইন সাক্ষী চায়, প্রমাণ চায়, যুক্তি চায়। এই মুহূর্তে কমল বাবার বিরুদ্ধে সবচেয়ে বড় রাজ সাক্ষী।
কিন্তু কেন ভাইয়া, কমল এত বড় বিশ্বাসঘাতকতা কেন করলো?
সব রাজনীতি চাল তুলি তুই বুঝবি না।
কিন্তু মা, তুমি তো বোঝো, তুমি মুন্নার বাবাকে জামিনে ছাড়িয়ে আনতে পারবে না, তুমি প্রমাণ করতে পারবে না সব সাজানো নাটক।
চেষ্টা করবো আন্টি, কিন্তু কমল যদি কোর্টে দাঁড়িয়ে আঙ্কেলের বিরুদ্ধে সাক্ষী দেয় তাহলে আর সম্ভব হবে না।
মিস্টার কমল, আপনি ম্যাজিস্ট্রেটের কাছে যে জবানবন্দি দিয়েছেন তা কি সত্যি? বলুন, আপনার জবানবন্দি সত্যি? চুপ করে থেকে কোর্টের মূল্যবান সময় নষ্ট করবেন না, বলুন।
মিস্টার কমল, আপনি কথা বলছেন না কেন? বলুন, আপনি যে জবানবন্দি দিয়েছেন তা কি সত্যি? মোস্তাক আহমেদ কি সত্যি আপনাকে শহীদকে খুনের আদেশ দিয়েছিলেন?
না না, সব মিথ্যা কথা। স্যার ফেরেস্তার মতো মানুষ। শহীদরে খুন করার কন্ট্রাক্ট ওই রমেশ আমারে দিছে। টাকার লোভে আমি শহীদরে খুন করছি। আমি খুনি, আমারে সাজা দেন। আমি খুন করছি, আমারে সাজা দেন।
শেষ করে ফালামু আমি ওই কমলটি, শেষ করে ফালামু।
তোমার বাবার শ্রাদ্ধের চল্লিশ দিন তো এখনো পার হয় নাই, তুমি কি করে খুন খারাপি করবা?
গোষ্ঠী কিলাই বাপের শ্রাদ্ধের, কমলের গোষ্ঠীর পিন্ডি করি, ওর ঠাকুরমা শ্রাদ্ধ করি। আরে বাপের শ্রাদ্ধ যথাযথভাবে পালন করতে গেলে আমার মুখাগ্নি আমারই করতে হয়ে থাকলে কমলের মতো লোকই আমারে ঘেচ্চান। হে ভগবান, খুব শীঘ্রই আমি কমলে তোমার কাছে পাঠাইতেছি। তুমি কমলরে আমার স্বর্গবাসী বাবার খেদমতে চাকরের ডিউটি দিবা।
আল্লাহ আল্লাহ। বাবা জগদীশ, পারলে ক্ষমা করিস।